শিশু, কিশোর, নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, কাশি আমাদের সবারই হয়, শুকনো কাশি এবং অনেকটা ভারী কাশি, যেখানে কফ ওঠে, এবং কাশি নিয়ে আমরা এবং আমাদের বাবুদের নিয়ে আমরা অত্যন্ত বিব্রত থাকি। তো আজকে আমি যে ঘরোয়া যে রেসিপির কথা বলবো, আমি বিশ্বাস করি এটি যদি আপনি ইউজ করতে পারেন আপনার নিজের জন্য এবং আপনাদের বাবুদের জন্য, তাহলে এটি সুন্দরভাবে চমৎকারভাবে অবশ্যই অনেকাংশেই ওষুধ ছাড়াই অনেকটাই কাশি লাঘব করতে পারে। তবে আমি সবসময় বলবো যে যে কোনো দীর্ঘমেয়াদী কাশি হলে অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তবে ঘরোয়াভাবে আপনি যতটুকু করতে পারেন সেই ব্যাপারে আমি একটু ধারণা দিচ্ছি। তো আজকের এই রেসিপির জন্য আপনার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে গিয়ে কালো মরিচ, ব্ল্যাক পেপার যেটা বলি। এই ব্ল্যাক পেপারের ভিতরে আপনারা জানেন যে এক্সপেক্টোরেন্ট প্রপার্টি আছে, অর্থাৎ কাশি বা যে কফটাকে বের করে দেওয়ার প্রপার্টি আছে, এবং এটি অ্যান্টি ইনফ্লামেটরি বা যে শ্বাসনালীর ভিতরে যে প্রদাহ হয় সেটি কমাতে কিন্তু চমৎকারভাবে সাহায্য করে। 2 নম্বর যে ইনগ্রেডিয়েন্ট সেটি হচ্ছে আমরা বলি কালো লবণ, যেটা আপনি বিট লবণও ব্যবহার করতে পারেন। এই লবণ যেটা করে আমাদের যে শ্বাসনালী, শুকনো কাশি যাদের হয়, যাদের অ্যাজমা আছে, তাদের শ্বাসনালীটা চেপে যায়, আমরা বলি ব্রঙ্কো কনস্ট্রিকশন। তো এই কালো লবণ যেটা করে সেই শ্বাসনালী চেপে যাওয়া থেকে একটু হলেও ডাইলেশন করে অথবা একটু প্রসারিত করে, যার ফলে শ্বাস নিতে সুবিধা হয়। 2 নম্বর ইনগ্রেডিয়েন্টস গেল। 3 নম্বর যেটি আমরা বলি আজওয়াইন। আমি জোয়ান বা আজওয়াইন নিয়ে আমি আগেও ভিডিও দিয়েছি, বিভিন্ন সুপার শপে আপনি পাবেন। তো সে আজওয়াইন আপনি ব্যবহার করবেন। 4 নম্বর যে ইনগ্রেডিয়েন্টস সেটি আমরা বলবো যে আপনি আদা দেবেন, আদা এবং তার সাথে আপনি একটু এলাচি দেবেন। তাহলে এগুলো রেসিপির সাথে আপনাকে যেটা করতে হবে, আপনি 4 চামচ গুড় ব্যবহার করতে হবে। সেটা যে কোনো ধরনের গুড় আপনি ব্যবহার করতে পারবেন। তাহলে আপনি যেটা করবেন, প্রথমে 4 চামচ গুড় আপনি প্যানে একটু পানি দিয়ে আপনি নাড়তে থাকবেন। তার ভিতরে চা চামচের 4 ভাগের 1 ভাগ কালো মরিচ, চা চামচের 4 ভাগের 1 ভাগ কালো লবণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ আজওয়াইন বা জোয়ান, চা চামচের 4 ভাগের 1 ভাগ আদা আপনি দেবেন, আর 4 থেকে 5 টুকরা এলাচি দেবেন এবং আপনি নাড়তে থাকবেন। এর ফলে যেই সিক্রেশনটা বা যেটি তৈরি হবে সেটি আপনি একটু বয়ামে প্রিজার্ভ করুন এবং প্রতিদিন সেখান থেকে আধা চামচ সকালে এবং আধা চামচ রাতে আপনি নিজে এবং আপনার বাবুকে আপনি খাইয়ে দেখুন। আমি বলবো রাতে যখন খাওয়াবেন শোয়ার আগে খাওয়াবেন এবং একটু গরম পানি, কুসুম গরম পানি সেই সাথে খেতে হবে। তাহলে কাশি, যে গলায় আটকে থাকা কফ এবং যে শ্বাসকষ্ট, সেটা দেখবেন অনেকাংশে আপনার কাছে আরাম লাগছে, আপনার বাবুও দেখবেন কাশি কমে আসছে। তো দর্শক, আমি বলবো এই শুকনো কাশি এবং প্রোডাক্টিভ কাশি আমরা এটা নিয়ে অনেক বিব্রত হই, বিভিন্ন সময় আমাদের দীর্ঘমেয়াদী ওষুধ খাওয়াতে হয়। আমি সবসময় আপনাদের বলেছি যে ওষুধের পাশাপাশি যদি হোম রেমেডি আপনারা দিতে পারেন এবং সঠিক হোম রেমেডি দিতে পারেন, তাহলে কিন্তু অনেক রোগই দূর করা সম্ভব, কিছুটা হলে প্রশমিত করা সম্ভব। এবং আমি তো সবসময় বলবো যে কোনো রোগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।